বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, পৃথিবীতে ভালোবাসা সবচেয়ে দামি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি। নমস্কার, আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। আজ কিছু কথা আপনাদের সাথে ভাগ করতে চাইছি। আপনারা এতদিনে আমাকে কম বেশি চিনতে পেরেছেন, জানতে পেরেছেন। লেখালেখির মধ্য হতে, আমার কথাবার্তা প্রতিবাদের মধ্যে মধ্য হতে আপনাদের অনেক শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা পেয়েছি। আজ একটা অবাক করা ঘটনা ঘটেছে। এটা সত্যি অবাক করার, আমার কাছে তো খুবই অবাকের অবাক করার বিষয়। আজ আঠাশে মে, আমি যখন ভোরবেলা ঘুম থেকে উঠি, আমি তখনও ভাবছি কাজী নজরুল নজরুল ইসলাম আমার একদম কাছে আছেন। পরে আস্তে আস্তে বুঝতে পারি না, আমি সম্পূর্ণ অন্য জায়গায়। আসলে আমি বিদ্রোহী কবি কাজী নজরুল নজরুল ইসলামকে স্বপ্ন দেখেছি। হ্যাঁ, সত্যি বলছি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আমি স্বপ্নে দেখেছি এবং সেই স্বপ্নে ওনার সাথে থাকাকালীন যে মুহূর্তগুলো, সেটা একটা সত্যি, সেটা কবিতায় ফুটে উঠবে, আমি লিখব।
আপনারা অনেকে হয়তো জেনে উঠতে পারেননি, আমার কিন্তু পুঁথিগত বিদ্যা তেমন নেই এবং ব্যক্তি জীবনে অনেক অনেক কিছুই পাইনি। তারপরেও যে এমন কিছু কিছু জিনিস পেয়েছি যেগুলো কোনো কিছুর বিনিময়ে, কোনো কিছুর মাপকাঠিতে মূল্যায়ন করা যায় না। গত সপ্তাহে আমি একটা অচেনা জায়গায় একটা বিশেষ কাজের জন্য যেতে হয়েছিল। সেখানে হঠাৎ করে দেখছি মায়া গাছ বলে একটি সংগঠন, সেই সংগঠনের কর্ণধার শ্রদ্ধেয় প্রসূন মুখোপাধ্যায়, তিনি দূর থেকে আমাকে দেখে চিনতে পেরেছেন, অথচ কখনো কোনো দিন কোথাও তার সাথে সরাসরি দেখা হয়নি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তিনি আমাকে ভালোবেসে ফেলেছেন। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের বর্তমান যে শাসক দল, সে শাসক দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃপক্ষের বেশ কিছু হেভিওয়েট পলিটিশিয়ান বলুন, সংগঠক বলুন, তারা তারাও আমাকে খুব স্নেহের বলুন, ভালোবাসার বলুন, স্নেহের ভালোবাসার চোখে দেখছেন। তারাও আমাকে অনেকেই, সবাই নয়, অনেকে আলাদাভাবে আমাকে পেতে চান, কথা বলতে চান। আজকের হঠাৎ কি ঘটলো, আজ আঠাশে মে, আজকের সন্ধেবেলা আমার কাছে একটি ফোন আসে। আর ডি বর্মন, রাহুল দেব বর্মন, আপনারা নিশ্চয়ই শুন চিনে থাকবেন, যে সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী, সেই পরিবারেরই সন্তান এবং বিদ্রোহী কবি কাজী কাজী নজরুল ইসলামের পরিবারের সাথে খুব ভালো সম্পর্ক। তিনি একজন লেখক, শ্রদ্ধেয় বিকাশ বর্মন মহাশয়।
তাই ভাবছি যে এত মানুষের এত ভালোবাসা, এত ভালোবাসা, আমি তো কখনো কখনো আমার লেখার মধ্য হতে আমার প্রতিবাদের ভাষায় কোণঠাসা হয়ে পড়ি। তখন অনেক মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও অনেক মানুষ আমাকে ভালোবেসে আমার নিরাপত্তার কথা ভেবে, আমার পরিবারের কথা ভেবে, বউ বাচ্চার কথা ভেবে তারা মন্তব্য প্রদান করেন। এর পাশাপাশি কিছু রাজনীতিবিদ আছেন, আমাকে তারা কিছুদিন আগে কিছুদিন আগে তো এখানকার একজন, আমি নাম বলছি না, তিনি তো আমাকে একদম সরাসরি বললেন যে আপনি ভয়ে ভীতি পাবেন না, সেরকম হলে পুলিশ প্রোটেকশনের কথাও যদি মনে হয় আপনার, আপনি আমাকে জানাবেন। এই যে এত চাওয়া, না চাইতেও এত পাওয়া, মানুষের মনের ভিতরে যে স্থান করতে পারে, একটুখানি হলেও স্থান করতে পারা, এটা আমাকে অনেক অনেক বড় প্রাপ্তি দিয়েছে, অনেক বড় প্রাপ্তি দিয়েছে। দেখুন, আমি তো কিছু চাইনি, আমি কতটা কি দিতে পেরেছি বা দেওয়ার ইচ্ছা আছে সেগুলি আমি ভাষায় ব্যক্ত করতে চাই এবং নিজের সামাজিক যন্ত্রণা, জীবন যন্ত্রণার কথা, সমাজ যন্ত্রণার কথা, সময়ের কথা আমার কবিতায় তুলে রাখতে চাই। তাই আজ আপনাদের কাছে এই কথাগুলি, মনের গভীরে জমে থাকা কথাগুলি বলতে আসলাম। একাধারে বিদ্রোহী কবির কাজী নজরুল ইসলামকে স্বপ্নে পেয়ে তার সাথে সময়ে জীবনের কিছুটা সময় হলেও কাটাতে পেরেছি, তাকে একদম কাছে থেকে দেখতে পেরেছি। এত মানুষের, রাজ্যের পশ্চিমবঙ্গ মানুষের, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের অনেক অনেক মানুষের যে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, আমি গত বছর ত্রিপুরা বাংলা সাহিত্য পরিষদের পক্ষ থেকে সাহিত্যরত্নের মতো সর্বোচ্চ সম্মানও পেয়েছি। মোটের ওপর সব মিলিয়ে মিশিয়ে আমি এই না পাওয়ার জীবনের জীবনেও যে এত কিছু পেয়েছি তার তুলনা হয় না। আজ যদি আমি এই পৃথিবী ছেড়ে চলেও যাই, আমার কোনো দুঃখ নেই, কারণ এত বড় পৃথিবীতে এই অল্প সময়ে, এই অল্প বয়সে আমি আপনাদের থেকে অনেক অনেক কিছু পেয়েছি, বিশ্বাস করুন, অনেক কিছু পেয়েছি। এখন আমার দায়িত্ব, আমি এই যে এত কিছু পেয়েছি আপনাদের থেকে, এগুলোকে যদি একটু একটুও যদি পারি ফিরিয়ে দিতে, কারণ যে সমাজ আমাকে সম্মান দিয়েছে সেই সমাজের কাছে আমার সেই সম্মানের দায় দায়িত্ব রেখে যাওয়ার কর্তব্য। আমার স্পষ্ট কথাবার্তা বলার কারণে আমি অনেক সময় অনেক মানুষের কাছে বিভিন্নভাবে আক্রমণের শিকার হয়েছি। অনেক অনেক অভিজ্ঞতা, এই অল্প বয়সে যে এত অভিজ্ঞতা হবে সে অনেক কথা, একবার তো আর বলবো না, পরে বলবো। ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন, খুব খুব ভালো থাকবেন। এভাবেই পাশে থেকে আমাকে বাঁচিয়ে রাখুন, এই বলে আজকের মতো বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন।